প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পণ্ড হয়ে যাওয়ার পরে দ্বিতীয় ম্যাচ হেরে তৃতীয় ম্যাচে অনায়াসে দক্ষিণ আফ্রিকাকে পর্যদস্ত করে টি-20 সিরিজ দক্ষিণ আফ্রিকার সঙ্গে যুগ্মভাবে জয়ী হলো ভারত। আর দক্ষিণ আফ্রিকাকে তাদের মাটিতে 106 রানে হারিয়ে দিল ভারতীয় দল। টি-20 সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠলেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। জোহেনেসবার্গে টি-20 সিরিজে তৃতীয় ম্যাচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। শুভমান গিল এবং তিলক ভার্মার প্রাথমিক ধাক্কা সামলে জুটি বাঁধেন যশস্বী জয়সওয়াল এবং সূর্যকুমার যাদব। মাত্র 56 বলে 100 রানের ইনিংস খেলে বাউন্ডারি লাইনে 6 মারতে গিয়ে আউট হয়ে যান সূর্যকুমার। ভারতীয় অধিনায়কের ইনিংসে ছিল 7খানি বাউন্ডারি এবং 8খানি ওভার বাউন্ডারি। আর টি-20 ম্যাচে চিত্তাকর্ষক চতুর্থ সেঞ্চুরি করে সূর্যকুমার যাদব বুঝিয়ে দিলেন কেন তিনি মার্করাম, বাবর আজমদের পেছনে রেখে সেরা। যশস্বীর সঙ্গে জুটি বেঁধে তৃতীয় উইকেটে রেকর্ড করলেন তিনি। তৃতীয় উইকেটে তাঁরা তোলেন 112 রান। যশস্বী ফিরে যাওয়ার পর রিঙ্কু সিং এসে রানের গতি স্লথ হতে দেননি। ফলশ্রুতি 20 ওভারে 7 উইকেটে 201 রান তোলে টিম ইন্ডিয়া। পরে ব্যাট করতে নেমে মাত্র 95 রানে শেষ হয়ে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। প্রথম ওভারে অসাধারণ বোলিং করে দক্ষিণ আফ্রিকার উপরে যে চাপ বিস্তার করেন মোহাম্মদ সিরাজ, সেই চাপ ধরে রাখেন মুকেশ আর্শদেব। পাওয়ার প্লে শেষ হতে রবীন্দ্র জাদেজা এবং কুলদীপ যাদব মিলে ধ্বংস করে দেন সাউথ আফ্রিকাকে। 17 রানে 5 উইকেট নেওয়া কুলদীপ যাদব ছিলেন একদিনের সেরা বোলার। তবে সীমিত ওভারের ম্যাচে মাঝে মাঝে 5 উইকেট পাওয়া যেন অভ্যেস করে ফেলেছেন কুলদীপ যাদব। সব মিলিয়ে 3 ম্যাচের সিরিজ 1-1 ম্যাচে অমীমাংসিত রেখে ট্র্যাডিশন বজায় রাখল ভারত। 2015 সাল থেকে তারা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 সিরিজে অপরাজিত থাকার তকমা বজায় রাখল। ম্যান অব the match বা ম্যান অব the series সব পুরস্কারে নিজের পকেটে পড়লেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব।